হিন্দুদের পবিত্র চার ধাম রামেশ্বর, বদ্রীনাথ, দ্বারকা এবং পুরী, যার মধ্যে অন্যতম হল পুরীর জগন্নাথ দেবের মন্দির। পুরাণ অনুসারে পুরীর জগন্নাথ দেবের মন্দিরকে পৃথিবীর স্বর্গ বলে মনে করা হয়েছে। উড়িষ্যা রাজ্যের পুরীতে অবস্থিত জগন্নাথ দেবের মন্দিরে প্রতিদিন প্রায় এক লক্ষ দর্শনার্থী জগন্নাথ দেবের দর্শন করতে আসেন। কিন্তু এই জগন্নাথ দেবের মন্দিরের সাথে এমন বেশ কিছু রহস্য জড়িয়ে রয়েছে যার ব্যাখ্যা আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। এটা বিশ্বাস করা হয় যে জগন্নাথ দেবের দর্শনে মনের সমস্ত ইচ্ছে পূরণ হওয়ার পাশাপাশি সমস্ত পাপ ধুয়ে যায়। জগন্নাথ দেবের মন্দিরে পৌঁছতে গেলে বাইশটি ধাপ অর্থাৎ বাইশটি সিঁড়ি পেরোতে হয়। এই প্রত্যেকটি সিঁড়ির আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছে। তবে এই বাইশটি ধাপের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হল তৃতীয় ধাপটি। জগন্নাথ দেবের দর্শনের পর মানুষের সমস্ত পাপ স্খলন হয়ে যায়, ফলে তারা মোক্ষ লাভ করতে শুরু করে। এর ফলে মৃত্যুর হার ধীরে ধীরে কমতে শুরু করে, কিন্তু এতে প্রকৃতির নিয়ম ব্যাহত হতে পারে। সেই কারণে জগন্নাথ দেব যমরাজজিকে মন্দিরের তৃতীয় ধাপে অবস্থান করার নির্দেশ দেন। এই কারণে তৃতীয় ধাপটি যমশিলা নামে পরিচিত। বাইশটি ধাপের মধ্যে এই তৃতীয় ধাপটি কালো রঙের। এই ধাপটি বাকি একুশটি ধাপ থেকে সম্পূর্ণ আলাদা। জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করার সময় এই সিঁড়িতে কেউ পা রাখলে তার সমস্ত পাপ ধুয়ে যায়। কিন্তু জগন্নাথ দেব দর্শন করার পর মন্দির থেকে বের হওয়ার সময় কেউ যদি এই সিঁড়িতে পা রাখেন, তাহলে দর্শনের ফলে সঞ্চিত সমস্ত পুণ্য যমদেব হরণ করে নেন। আর এভাবেই পাপ পুণ্যের হিসেবের ভারসাম্য বজায় থাকে জগন্নাথ দেবের মন্দিরে। বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, tata.